কেরালার মডেল মাদ্রাসার একজন ছাত্র। আজ আমার আলোচ্য বিষয় সবার জন্য ইসলামী শিক্ষা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলম কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আজকের তরঙ্গমূলক অনুষ্ঠানে মাননীয় সভাপতি সাহেব, উপস্থিত সুধী মণ্ডলী ও আমার সামনে বসে থাকা প্রিয় ছোট বড় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রথমেই আমি ছোট একটি স্লোগান দিয়ে আমি আমার আলোচনা শুরু করব। চলো সবাই শিখতে যাই ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষা ছাড়া উপায় নাই, উপায় নাই এই জন্য যে আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া জাতির উন্নতি কখনোই সম্ভব নয়। শিক্ষা না থাকলে জাতি তার গতি হারিয়ে ফেলবে। আর এই শিক্ষার নাম হলো ইসলামী শিক্ষা। কারণ ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি একমাত্র ইসলাম ধর্মে রয়েছে। তাই আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলম কাফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউ্যুম মুবিন। অর্থাৎ তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা বাকারা 208 নম্বর আয়াত। সম্মানিত উপস্থিত, আমাদের এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এটা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সহ জীবনের যত ক্ষেত্রে যত দিক আছে সব দিক নির্দেশনা একমাত্র ইসলামে রয়েছে। এই প্রসঙ্গে আমাদের নবী দোজাহানের কান্ডারি, মক্কার বাতি, মদিনার জ্যোতি, সেই আব্দুল মুত্তালিবের নাতি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। অর্থাৎ ধর্মীয় জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। লক্ষ্য করুন, এখানে একটি কথা বিশেষভাবে স্পষ্ট যে দ্বীনে ইলম তথা কোরআন হাদিসের শিক্ষা যেমন ফরজ, তেমনি কোরআন হাদিস মোতাবেক পার্থিব জীবন পরিচালনা করা ফরজ। সুতরাং বুঝতে পারা গেল যে ব্যক্তি ও জাতির উন্নতি এবং অবনতির জন্য ইসলামী শিক্ষা ছাড়া উপায়। আমাদের ভারতবর্ষে প্রতিটি মুসলিমের হৃদয়ে মনে গেটায় এই ইসলামী আলো ছড়িয়ে পড়ুক, এই আশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে উত্তম মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে একত্রে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। এরপরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ সালাম প্রেরণ করি, যিনি সৃষ্টি না হলে এই পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, এমনকি আমি আপনি কেউই সৃষ্টি হতাম না। সেই নবীর প্রেমে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সুন্দর তরঙ্গ অনুষ্ঠানের সভাপতি সাহেব, সুযোগ্য বিচারকগণ, সম্মানীয় শিক্ষকবৃন্দ ও আমার ভাই ও বোনেরা, সকলকে যথাযথ স্থানে ভালোবাসা, সম্মান ও স্নেহ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজ আমার বক্তব্যের মূল বিষয় ইলমের গুরুত্ব। ইলম শব্দটির আবিধানিক অর্থ হলো জ্ঞান, বিদ্যা বা শিক্ষা। এই জ্ঞান দুই প্রকার, আধুনিক ও আধ্যাত্মিক, অর্থাৎ ইহলৌকিক ও পরলৌকিক। সম্মানীয় দিনী ভাই, ইলম না থাকিলে কি হয়? চোখ থাকিতে পৃথিবী অন্ধকার মনে হয়, মুখ থাকিতে বোবা লাগে। শিক্ষা ছাড়া নিজের ভাষা বুঝতে ও বোঝাতে অক্ষম হয়। শিক্ষা জাতির মেরুদণ্ড। এই প্রসঙ্গে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে বলেছেন, তালাবুল ইলম ফারিদাতু আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক নরনারীর জন্য জ্ঞান অর্জন করা অপরিহার্য। এই ইলম হালাল হারাম চিনিবার সাথে, একাকিত্বের সময় কথা বলার সঙ্গী, সুখে দুঃখে পথ প্রদর্শক, বিপদের সাহায্যকারী। শত্রুর বিরুদ্ধে অস্ত্র। ইলম অর্জনকারীদের জন্য ফেরেশতারা তাদের সাথে বন্ধুত্ব স্থাপনে আগ্রহী হয়। এমনকি সমুদ্রের কীট পতঙ্গ, হিংস্র নিরীহ পশু পাখি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। ইলম সম্পর্কে চিন্তা করা রোজা রাখা সমতুল্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইলম নবী রাসূলদের উত্তরসূরি এবং ধন দৌলত ফিরাউন নমরুদের উত্তরসূরি। ইলম দান করিলে বৃদ্ধি পায়, তাছাড়া ইলম সংগ্রহ করে রাখলে বৃদ্ধি পায়। অপরদিকে ধন দৌলত হ্রাস পায়। ধনী ব্যক্তিকে মৃত্যুর পরে সকলেই ভুলে যায়, কিন্তু জ্ঞানী ব্যক্তিকে সকলেই স্মরণে রাখে। ধন দৌলতের গরমে মানুষ নিজ প্রভুকে ভুলে যায়, কিন্তু ইলম দ্বারা আপন প্রভুকে চেনে যায়। তাই আসুন আমরা ইলম বা শিক্ষা অর্জন করি। আজ আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলার এবং
উপস্থিতি। আজ আমার আলোচনার বিষয়বস্তু হলো স্বাধীনতা সংগ্রামী মুসলিমদের অবদান। মনে রাখবেন, জুলুম অত্যাচার করে চিরদিন ক্ষমতা টেকিয়ে রাখা যায় না। সত্তরে হোক বা দেরিতে আল্লাহ জুলুম অবসান করেন। ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দ লাফাসাদাতিল আরদ ওয়ালাকিন্নাল্লাহা যু ফাদলিন আলাল আল্লাহ যদি একজনকে অপরজনের দ্বারা প্রতিহত না করতেন তাহলে এই গোটা দুনিয়া বিধ্বস্ত হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ববাসীর প্রতি খুবই দয়ালু, এই আয়াত দ্বারা বোঝা গেল। যাই হোক, কুখ্যাত ইংরেজদের ঘোষণাকে সেই সময় চ্যালেঞ্জ জানিয়েছিলেন আমাদের মহামান্য বুজুর্গ সহ আব্দুল আজিজ রহমান। তিনি ঘোষণা করেছিলেন ভারতবর্ষে দারুল হরব হয়ে গেছে, বেঈমানদের হাতে চলে গেছে, সুতরাং মুসলিমদেরকে দেশ আজাদ করার জন্য যুদ্ধ করা ফরজ। শ্রোতা মণ্ডলী, 1757 খ্রিস্টাব্দ থেকে 1947 সাল পর্যন্ত মোট 190 বছর ধরে স্বাধীনতা সংগ্রাম হয়েছে। এর মধ্যে প্রথম 100 বছর মুসলিমরাই আন্দোলন চালিয়ে যান। 1857 সাল থেকে অমুসলিমরা আন্দোলনে অংশগ্রহণ করে। সময়ের হিসেবে মুসলিমদের আন্দোলন ইতিহাস অনেক দীর্ঘ, কিন্তু ইতিহাসে তাদের নাম এত নগণ্য বলে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। 1857 সাল থেকে অমুসলিমরাও আন্দোলনে অংশগ্রহণ করে। সময়ের হিসাবে মুসলিমদের আন্দোলন ইতিহাস অনেক দীর্ঘ, কিন্তু ইতিহাসে তাদের নাম এত নগণ্য বলে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। 1757 সাল থেকে স্বাধীনতা পূর্ব পর্যন্ত দীর্ঘ ইতিহাস প্রায় চাপা পড়ে গেছে। এখানে আমরা একজন স্বাধীনতা সংগ্রামী নাম করছি মাওলানা ফজলে হক খয়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি। তিনি 1797 খ্রিস্টাব্দে অযোধ্যার খয়রাবাদে জন্মগ্রহণ করেছিলেন। মাওলানাকে জেলে এমন একটি ছোট কামরায় রাখা হতো যা ছিল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যার ছাদ দিয়ে বৃষ্টি পড়তো, যার ফলে পায়খানা ঘরের মতো ছোট কামরাতে পানি জমে যেত। মাওলানাকে হাফ প্যান্ট আর ছোট জামা পরতে দেওয়া হয়েছিল। খাদ্য হিসাবে দেওয়া হতো নানা জাতের মাছ সিদ্ধ, যা ছিল অত্যন্ত দুর্গন্ধ, খাবারের অযোগ্য। মাঝের মধ্যে বালি মেশানো রুটি খেতে দেওয়া হতো। ঠান্ডা পানির পরিবর্তে তাকে গরম পানি দেওয়া হতো। পানি কিছুক্ষণ রাখলে ঠান্ডা হয়ে যায়, কিন্তু এমন করার উপায় ছিল না, কারণ তাড়াতাড়ি পানি পান না করলে তা ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ ছিল। প্রতিদিন তা বেত্রাঘাত করা হতো, স্যাঁতসেঁতে ঘরে তাকে থাকতে দেওয়া হতো। অন্ধকার ঘরের মধ্যে রাত্রে কোনো আলোর ব্যবস্থা ছিল না, অন্ধকারে তাকে একাই থাকতে হতো। যাই হোক, এই ঘটনা দ্বারা আমরা সবাই বুঝতে পারি বন্দীদের উপর এমন অমানসিক ব্যবহার করা উচিত নয়। আমরা সবাই তাদের জন্য দোয়া করি। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।